চলে যাওয়া মানে প্রস্থান নয় বিচ্ছেদ নয় চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আদ্র রজনী চলে গেলে আমার অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানি ঘ্রা প্রকৃতি সুন্দর আর সবচেয়ে সুন্দর এই থাকা তবুও কি আজীবন বেঁচে থাকা যায় বিদয়ের শেহনাই বাজে নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে সুন্দর পৃথিবী ছেড়ে হয়ে যে বেঁচে ছিলাম দীর্ঘশ্বাস নিয়ে যেতে হয় সবাইকে অজানা গন্তব্যে হঠাৎ ডেকে উঠা নাম না জানা পাখি অজান্তে চমকে উঠি জীবন জীবন ফুরালো নাকি এমনি করে সবাই যাবে যেতে হবে যেতে হবে শুনছিলেন রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ চলে যাওয়া মানে প্রস্থান নয় ধন্যবাদ